मम्मी क्या खा रही हो?
ए साइनाज, छाता लॉलीपॉप खा रही हूँ।
वाह, मुझे भी एक दो ना।
तुम ले गए, ठीक है, एक ले लो।
और एक दो।
ये लो।
और एक।
तुम्हारे बाप ने छाता का दुकान खोल रखा है क्या? এই সাইনাজ, এই তোর জন্য, তোর দাদার জন্য কিছু খাবার এনেছি। তো চিপস আছে দু প্যাকেট আর কুড়কুড়ে আছে দু প্যাকেট, তুই কোনটা নিবি নিয়ে নে। আর আর তো দাদা কোথায়?
আমি এটা নেব। দাদা তো ওইখানে আছে।
ও দাদা ঘরে বসে আছে।
হ্যাঁ।
ঠিক আছে, এই চিপস দুটো তোর দাদাকে দিয়ে দেবো, তার ফেভারিট জিনিস।
না দাও না, আমি দিয়ে দিব।
তুই দিয়ে দিবি তো? ঠিক আছে।
তোমার ছেলেকে আমি কাঁচকলা দেবো, কাঁচকলা।
কি, তুই আমার ছেলেকে কাঁচকলা দিবি?
হ্যাঁ।
ঠিক আছে, দেখ ওইখানে কে দাঁড়িয়ে আছে। কি, তুই আমাকে কাঁচকলা দিবি? তুই ভদ্রভাবে আমার চিপসটা দিয়ে দে, নাহলে তোকে আজ প্রচুর মারবো।
রে বাবা রে, এই নে, এই নে, তোর জিনিস নিয়ে নে।
হা, কিরম মজা দেখালাম। আমাকে দেবে না, আমাকে কাঁচকলা দেবে। সব সময় আমাকে বলে ঠকিয়ে খাবে। সাইনাজ কোথা গেল কি জানি, কি মেঘ সেজেছে। সাইনাজকে ছাতা নিয়ে আসতে বলি, বৃষ্টি পড়ছে গুড়ি গুড়ি, জামা কাপড় তুলবো। এই সাইনাজ, এই দৌড়ে দৌড়ে আয়।
কি হয়েছে?
এই সাইনাজ, নিচে শোকেসের মাথায় ছাতা আছে, দৌড়ে যান, দৌড়ে যা, মেঘ সেজেছে।
কি? ঠিক আছে। ও মা, ও মা, এই নাও দুটো ছাতা এনেছি, এই নাও তোমার একটা আর একটা আমার।
কি দুটো এনেছিস?
হ্যাঁ।
কই এটা ছাতা? হে মা, এই সাইনাজ, আর এটা তো ছাতা ললিপপ, এটাই কি বৃষ্টি আটকাবে?
কি হয়েছে?
দেখ তো দেখ।
কেন, ওইটাই তো আলমারির উপরে রাখা ছিল।
এ এর দ্বারাই কোনো কিছু কাজ হবে না, যা এখান থেকে যা।
হ্যাঁ নয়, হ্যাঁ।
এ সাইনাজ, তুই কি খাচ্ছিস?
কি? লেজ খাচ্ছি, লেজ।
কি খাচ্ছিস?
লেজ।
কি খাচ্ছিস? লেজ? কই দেখি দেখি। এ সাইনাজ, এটা লেজ নয়, এটা লেস।
ও লেজ।
আর লেজ নয়, লেস।
ও লেজ, ঠিক আছে।
এই তিনটে আইসক্রিম প্রচুর গরম পড়েছে, সাইনাজকে দিয়ে আসি, খাবে। এই সাইনাজ, এই সাইনাজ, ওরে বাবা রে, ভূত রে, ভূত রে, পালাই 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 পালাই।
ও না না, আমি ভূত না গো, আমি খাই না।
কে মামা করছে? ওই সাইনাজ, আবার হাসছিস আমাকে ভয় দেখিয়ে?
হ্যাঁ
তোর জন্য আইসক্রিম এনেছি, মানে গরম এর সময় তুই খাবি, ঠান্ডা না না দেবো না, আমাকে ভয় দেখে না দেবো না।
দাও। না দাও, না দাও।
ঠিক আছে, নিয়ে নে, খেয়ে বল তো কেমন হয়েছে, বাড়িতে বানিয়েছি।
পুরো ম্যাঙ্গো মতন ম্যাঙ্গো।
খুশি তাহলে?
খুব খুশি, ইয়ে ইয়ে। মা, তোমার জন্য আর দাদার জন্য আইসক্রিম বানিয়ে এনেছি।
কি, তুই আমার জন্য আর তোর দাদার জন্য আইসক্রিম এনেছিস ম্যাঙ্গো ফ্লেভারে?
আমি ভাবছিলাম দেবো। হ্যাঁ।
ও তুই ভাবছিলি দিবি? ঠিক আছে, প্রচুর গরম পড়েছে, খুব ভালো হবে, আমি আর তোর দাদা খাবো। দে দে দে, হাত পেতেছি।
না দেবো না, এইটা দেবো না, এটা আমি এইটা দিই, এইটা একটু ছোট।
এটা তো খুব ভালো, এটা দেবো না, এইটা দিই, এটাও খুব ছোট না। খুব সুন্দর, আমি কোনোটাই দেবো না।
এই সাইনাজ, আমি আর তো দাদা কি বলেছিলাম এই আমাদেরকে একটু দে, দিবি না যখন হাত পেতে রেখে রাখতে বলেছিস কেন? যা এখান থেকে যা। সবসময় ভাবছিলাম দাদাকে তোমাকে দেবো, যা এখান থেকে বাজে মেয়ে।